দেখেছেন কই মাছগুলো কীভাবে লাফাচ্ছে, সেগুলি কুটে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। মাছগুলো বাজার থেকে আনার পর কীভাবে লাফাচ্ছে দেখেন। সেগুলো অনেক কষ্ট করে আমার কুটতে হয়েছে, সে বাজার থেকে কুটিয়ে আনে না, আমি নিজেই মাছগুলোকে ভালো করে কুটেছি। এগুলো কুটার পর অনেকক্ষণ লাফিয়েছে, তো ভালো মতন ধুয়ে নিলাম। এখন ধুয়ে পরিষ্কার করে এখন রান্না করব। অল্প করে মাছ নেওয়া হলো রান্না করার জন্য, কারণ আমার মেয়ে দুইটা মাছ খেতে চায় না, কই মাছ তো আরও খাবে না, কারণ উপরে কাটার জন্য। আমিও তেমন মাছ খেতে চাই না, খুব কম খাই। এবার মশলাগুলোকে ভালোভাবে কষানো হবে। কষানোর পরে এর ভিতরে আলু, কাঁচকলা এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানি দিতে হবে। তারপর একটু
পানি দেওয়ার পর হঠাৎ মনে হলো যে কাঁঠালের বিচি দেইনি, এর জন্য চুলাটা মাঝে বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে কাঁঠালের বিচি দিলাম। তারপর চুলাটা জ্বালিয়ে দিয়েছি আবার। এখন ভালো করে এটা
একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পানিটা একটু কমে আসলে মাছ ভাজাগুলো এটার ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে পানিটা কমিয়ে তারপরে ওটা একটু ঝোল রেখে এটা নামিয়ে ফেলতে হবে। তারপর আমি খেতে বসেছি, যে সবজি নিয়েছি আর মাছ নিলাম। তো মাছটা আমি ভাতের সাথে খাইনি, আগে ভাতগুলো পুরাটা খেয়ে নিয়েছি আস্তে আস্তে, তারপরে মাছটা খাবো শেষে, সবাই শেষে মাছ খাবো, কারণ আমিও আমার মেয়েদের মতন মাছটা একটু কম খেতে খেতে পারি। তো আমি ভাতগুলো পুরা শেষ করার পর আস্তে আস্তে আমি মাছটা বেছে বেছে খেলাম। আমার প্লেটের ভাত শেষ, কিন্তু মাছ শেষ হয়নি। আমি ওই একটু একটু করে মাছটা বেছে বেছে তারপরে অনেকক্ষণ লাগিয়ে খাবো।